আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী দোসরা অক্টোবর বৃহস্পতিবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ, আঘাত হানতে পারে পশ্চিমবঙ্গের উপকূলে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ আঠাশে সেপ্টেম্বর রবিবার এবং আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সেটা জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যেমন সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ দেশের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘলা ছিল, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হয়েছে দেশের অধিকাংশ স্থানে। তবে আজ মধ্যরাতের দিকে দেখা যাচ্ছে যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে কুমিল্লা, এখানে রয়েছে খুলনা, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, তারপর হচ্ছে নেত্রকোনা, এখানে রয়েছে লাখি, মৌলভীবাজার, এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপাতত তীব্র ভ্যাবসা গরমের তীব্রতা অনেকটা কমে আসতে শুরু করেছে। তবে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও বাড়তে শুরু করবে ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা আগামী পহেলা অক্টোবর নাগাদ এটি সুগঠিত হতে পারে। তারপর দোসরা অক্টোবর নাগাদ এটি পূর্ণাঙ্গ শক্তিশালী রূপান্তরিত হতে পারে। তারপর দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যা নাগাদ এটা পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ উড়িষ্যা যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। এর প্রভাবে দেখা যাচ্ছে যে দোসরা অক্টোবর থেকে একেবারে সাতই অক্টোবর পর্যন্ত বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলায় এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ আঠাশে সেপ্টেম্বর রবিবার দেখা যাচ্ছে যে সকালের দিকে খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, বাগেরহাট, তারপর হচ্ছে বরিশাল বিভাগের মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে মতিরহাট, সন্দ্বীপ, এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী এইসব জেলার আকাশ সকালের দিকে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে।
একই সঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে নোয়াখালী, এসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। মূলত আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা সবচেয়ে বেশি। তাছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে ইনশাল্লাহ সকালের দিকে। এখানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সকাল ছটার দিকে। তারপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে, তবে খণ্ডকালীন স্থানীয়ভাবে কিছুটা বিক্ষিপ্ত আকার মেঘমালা সৃষ্টি হয়ে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে। তো আমরা আমরা দেখতে পাচ্ছি যে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, এখানে রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, এইসব জেলা কোথাও কোথাও দুপুরের পরে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা দুপুর একটা দিকে চলে আসলাম, আঠাইশে সেপ্টেম্বর দুপুর একটা বা দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে মঠবাড়িয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, কুমিল্লা, এখানে হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, এইসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে বা খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই এক স্থানে প্রায় দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপর আমরা সন্ধ্যা বা বিকেলের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকার মানিকগঞ্জ, তারপর রয়েছে ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, এখানে রয়েছে কুমিল্লা, এর আশেপাশে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আঠাশে সেপ্টেম্বর রবিবার। তবে আমরা দেখতে পাচ্ছি যে এই সময় বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তবে উনত্রিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে গাইবান্ধা, তারপর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, তারপর শেরপুর, তারপর সরিষাবাড়ি, তারপর হচ্ছে ময়মনসিংহ, মাদার, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কাপাসিয়া, তারপর নাগরপুর, কালিহাতী, তারপর হচ্ছে বানিস্থলী, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার সকালের দিকে। তারপর আমরা সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর উনত্রিশে সেপ্টেম্বর সোমবার আসার পর দেখতে পাচ্ছি দুপুরের দিকে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে বগুড়া, তারপর হচ্ছে কালিয়া, তারপর হচ্ছে গাইবান্ধা, তারপর মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার।
এছাড়া দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলার আকাশও বেশ পরিষ্কার বা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। তারপর পহেলা অক্টোবর আসার পর দেখতে পাচ্ছি যে একটি শক্তিশালী ভারী বৃষ্টিপাত দেশের দিকে আঘাত আনতে পারে, যার প্রভাবে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সব কটি জেলাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পহেলা অক্টোবর থেকে দেশের আকাশ বেশ খানিকটা মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। একই সঙ্গে তীব্র বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই আপনারা যাদের রোদের কাজগুলো করতেছেন তারা অবশ্যই নিরাপদভাবে সরিয়ে ফেলবেন। পয়লা অক্টোবর ভারী বৃষ্টিপাতের কারণে আপনাদের এলাকায় ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। যাদের জমিতে ধান রয়েছে তা এবং যেগুলো রোদের যে শুকানো জিনিসগুলো রয়েছে সেগুলো অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে পহেলা অক্টোবর বুধবার থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা কোথাও কোথাও আগামী পহেলা অক্টোবর ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর আমরা বিকেলের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এবং রংপুর বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পহেলা অক্টোবর। একই সঙ্গে বঙ্গোপসাগরে সংঘটিত হতে শুরু করেছে এই বছরের প্রথম শক্তিশালী নিম্নচাপ, যেটি নাকি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণ ওড়িশা যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে আগামী দোসরা অক্টোবর বৃহস্পতিবার। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার রাতের দিকে দেখা যাচ্ছে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মূল প্রভাবটা দেখা যাচ্ছে দোসরা অক্টোবর বিকেল চারটা দিকে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে নিম্নচাপের প্রভাবে। আগামী দিনগুলোতে তেসরা অক্টোবর আমরা চলে আসলাম শুক্রবার, আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু ভারতের দক্ষিণ ওড়িশা উপকূলে আঘাত এনে ফেলেছে, যার প্রভাবে দেখা যাচ্ছে যে আগামী পাঁচ বা ছয় অক্টোবর পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন এসব জেলা কোথাও কোথাও প্রায় বিশ থেকে আঠারো মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে তিরিশ থেকে এক তিরিশ থেকে তিন তারিখ পর্যন্ত রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রায় সব কটি জেলাতে প্রায় একশো থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে জানানো হবে। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।